তারকার সন্তান হয়ে এসেছিলেন সিনেমা ভুবনে, তবে প্রেমের কারণে মূল্য চোকাতে হয়েছিল বলিউড অভিনেত্রী প্রতিভা সিনহার। বাঙালি অভিনেত্রী মালা সিনহার মেয়ে তিনি। মেয়ের প্রেম মেনে নিতে পারেননি মালা, কেননা বিবাহিত এক সুরকারের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন প্রতিভা। মায়ের জেদের আগুনে ধ্বংস হয়ে যায় প্রতিভার ক্যারিয়ার। অনেকটা দূর এগিয়েও শেষে বলিউড থেকে পুরোপুরি হারিয়ে যান প্রতিভা। অভিনেত্রীর সেই প্রেম ও পরিণতির বিষয়ে জানাচ্ছেন শিবলি আহমেদ।
pardesi pardesi jana nahi,
তারকার সন্তান হয়ে সিনেমা ভুবনে পা রাখা গেলেও টিকে থাকতে হয় নিজের কাজ দিয়েই। অনেকে রূপালী দুনিয়ায় সুযোগ পেয়েও হারিয়ে ফেলেন।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
এক্ষেত্রে উদাহরণ হতে পারেন বলিউড থেকে হারিয়ে যাওয়া অভিনেত্রী প্রতিভা সিনহা। বাঙালি অভিনেত্রী মালা সিনহার মেয়ে তিনি। বলিউডে সুযোগ পেয়ে অনেক দূর এগিয়েছিলেন প্রতিভা। মায়ের মতোই সুন্দরী এবং অভিনয়ে মুন্সিয়ানা ছিল তার। কিন্তু ব্যক্তি জীবনের কিছু সিদ্ধান্তের মূল্য তিনি চুকিয়েছেন বলিউড থেকে নিজের নাম কাটিয়ে।
मैंने तुमको चाहा तुमसे प्यार किया,
বলিউডে শুরুটা বেশ ভালোই হয়েছিল প্রতিভার। উনিশশো বিরানব্বই সালে মেহেবুব মেরে মেহেবুব সিনেমার মাধ্যমে ফিল্মি দুনিয়ায় প্রবেশ করেন তিনি। এরপর বেশ কিছু হিন্দি ও দক্ষিণী ছবিতে অভিনয় করেন প্রতিভা। আমির খান ও কারিশমা কাপুর অভিনীত রাজা হিন্দুস্তানি সিনেমায় পরদেশি পরদেশি গানে দেখা গেছে তাকে।
इश्क में चूर हुए।
পরে এক বিবাহিত সুরকারের প্রেমে পড়েন প্রতিভা। ক্যারিয়ারের মধ্য গগনেই সুরকার নাদিম সাইফের সঙ্গে সম্পর্কে জড়ান অভিনেত্রী। বিবাহিত নাদিমের সঙ্গে সম্পর্ক মোটেই ভালোভাবে নেননি প্রতিভার মা মালা। এক পর্যায়ে সুরকারের সঙ্গে পালিয়ে যান প্রতিভা। এরপর একটি প্রেস কনফারেন্স করে নায়িকার মা জানান তার মেয়েকে কিডন্যাপ করেছেন ওই সুরকার।
तुम्हारी नजरों में हमने देखा।
মায়ের অমতে বিয়ে করে মূল্য চোকাতে হয়েছিল প্রতিভাকে। সুখী হতে পারেননি সুরকার নাদিমও। এক সাক্ষাৎকারে নাদিম জানান, নিজেদের সম্পর্কের বড় মাসুল গুনতে হয়েছিল দুজনকেই। প্রতিভার মা মালা সিনহা সে সময় নাদিমের বিরুদ্ধে তার মেয়েকে অপহরণ ছাড়াও ধর্ষণের অভিযোগ আনেন।
अजब सी चाहत झलक रही है।
পছন্দের পুরুষকে পালিয়ে বিয়ে করলেও শেষ পর্যন্ত সংসার টেকেনি প্রতিভার। নাদিমের সঙ্গে বিচ্ছেদ হয় অভিনেত্রীর। এই ঘটনার পর প্রতিভার ক্যারিয়ারেরও সমাপ্তি ঘটে। সবশেষ দু হাজার সালে লে চল আপনে সাঙ্গ ছবিতে দেখা গিয়েছিল প্রতিভাকে। শিবলি আহমেদ, কালবেলা।